এক বৃদ্ধ মুজাহিদ হজরত ইউসুফ আলী রহমাতুল্লাহ, বয়স প্রায় আশির কোঠায়। তার চোখে ছানি, দেহে শক্তি নেই। তবু তিনি প্রতিদিন সময় মতো মসজিদে যেতেন, জামাতে নামাজ পড়তেন। এলাকার মানুষ তাকে শ্রদ্ধা করত, কারণ তিনি ছিলেন একজন জীবন্ত কোরআনের ব্যাখ্যা। তার জীবনটাই যেন ছিল একটি সুন্দর তাফসির। স্বরে সামান্য পরিবর্তন, করুণার সুর। একদিন এক কিশোর ছেলেকে তিনি দেখলেন, নাম ফাহিম। ছেলেটি গলিতে খারাপ বন্ধুবান্ধবদের সাথে সময় কাটাচ্ছে, নেশা করছে, গালি দিচ্ছে, মা বাবার কথা শুনছে না। ইউসুফ আলী ধীরে ধীরে ফাহিমের পাশে গিয়ে বসেন। আস্তে, নরম স্বরে সংলাপ, বাবা জানো, আমি তোমার বয়সে ফজরের আজান শুনেই উঠে যেতাম, এখন তুমি ওঠো না কেন? কিশোরের রুক্ষ উত্তর, কণ্ঠে সামান্য বিরক্তি, বুড়া মানুষ, আমারে জ্ঞান দিতে এসো না, যাও। কিন্তু ইউসুফ আলীর অবিচলতা, কণ্ঠে স্নেহ। তবু ইউসুফ আলী তাকে ছেড়ে যান না। ধীরে ধীরে প্রতিদিন একবার করে তার পাশে যান, গল্প করেন, রাসুল সা এর কথা বলেন, কাঁদেন আর দোয়া করেন। আশা এবং পরিবর্তনের সুর। একদিন সকালে ফাহিমের ঘুম ভাঙে ফজরের আজানে। চোখে ঘুম, কিন্তু মনে অশান্তি। হঠাৎ ইচ্ছে করে মসজিদে যেতে। আবেগপূর্ণ মুহূর্ত, কণ্ঠে উদ্বেগ। যেতেই দেখে ইমামের পাশে ইউসুফ আলী সিজদায় পড়ে আছেন। নামাজ শেষে সবাই উঠে গেলেও তিনি ওঠেন না। ডাকতে গিয়ে ফাহিমের গলা কেঁপে ওঠে, দাদা, দাদা ওঠেন। দুঃখ এবং শ্রদ্ধার মিশ্রণ। কিন্তু ইউসুফ আলী আর কখনো উঠলেন না। তিনি শেষ সেজদায় আল্লাহর কাছে ফিরে গিয়েছেন। আকুলতা, কান্না জড়িত কণ্ঠে। ফাহিম কাঁদতে কাঁদতে মসজিদের মাটিতে বসে পড়ে। সেই দিন থেকেই সে বদলে যায়। নিয়মিত নামাজ পড়ে, কোরআন শেখে আর এলাকা জুড়ে বলে, দৃঢ় এবং প্রতিজ্ঞাবদ্ধ কণ্ঠে, এক বৃদ্ধ মানুষ তার দোয়ায় আমার জীবন পাল্টে দিয়েছেন। তিনি মরেননি, তিনি আমাকে জাগিয়ে রেখে গেছেন। গভীর এবং শিক্ষামূলক সমাপ্তি। গল্পের শিক্ষা: একটি ভালোবাসা, একটি দোয়া, একটি চেষ্টা কারো জীবন বদলে দিতে পারে। কখনো হাল ছেড়ো না। এই গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা আমরা নিতে পারি। প্রথম শিক্ষা, স্পষ্ট ও আন্তরিক কণ্ঠে। এক, ভালোবাসা ও ধৈর্য দিয়ে জীবন বদলানো সম্ভব। ইউসুফ আলী রহমাতুল্লাহ কোনো জোর খাটাননি, শুধু ভালোবাসা, দোয়া এবং অবিরাম চেষ্টার মাধ্যমে ফাহিমের মতো বিপদগামী একটি ছেলের জীবন পরিবর্তন করে দিয়েছেন। এর থেকে আমরা শিখি যে মানুষের প্রতি বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরে তাদের সঠিক পথে আনার চেষ্টা করা কতটা ফলপ্রসূ হতে পারে। কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ একটি ছোট চেষ্টা বা একটি নিঃস্বার্থ দোয়া কারো জীবনকে আমূল বদলে দিতে পারে। একটু বিরতি। দ্বিতীয় শিক্ষা, অনুপ্রাণিত করার মতো কণ্ঠে। দুই, ভালো কাজের প্রভাব চিরস্থায়ী। ইউসুফ আলী রহমতুল্লাহ হয়তো শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তার দেখানো পথ এবং তার ভালোবাসার প্রভাব ফাহিমের জীবনে চিরস্থায়ী হয়ে আছে।
ফাহিম শুধু নিজেই বদলে যায়নি, সে ইউসুফ আলীর কথা সবার মাঝে ছড়িয়ে দিয়ে আরও অনেককে অনুপ্রাণিত করছে। এর থেকে আমরা শিখি যে ভালো কাজ এবং নেক আমল কখনো বৃথা যায় না। এর প্রভাব প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে পড়ে এবং একজন মানুষকে মৃত্যুর পরেও স্মরণীয় করে রাখে।